নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো পনির দিয়ে একটা মিক্স ভেজিটেবিলের তরকারি। এটা আপনারা রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইস এইসবের সাথে খেতে পারেন। এটা খেতে খুবই টেস্টি হয়। একবার আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে পনির দিয়ে এই মিক্স ভেজিটেবিলের রেসিপিটি রান্না করি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো পনির দিয়ে মিক্স ভেজিটেবিলের রেসিপি। তার জন্য এখানে আমি ক্যাপসিকাম, আলু, বিনস, ফুলকপি, গাজর সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি দুশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। আর এখানে আমি কাজু বাদাম, চালমগজ আর পোস্ত আধ ঘন্টা মতন ফ্রেশ জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর পনিরটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। পনিরটাকে আমি এইভাবে তিনটে লম্বা করে স্লাইস কেটে নিয়ে এবার আমি পনিরটাকে ছোট ছোট করে এইভাবে কেটে নেব। আমি এই রকম পনিরগুলোকে সাইজ করে নিয়েছি। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়ে তাতে এই চালমগজ, কাজু বাদাম আর পোস্ত ভেজানোটা মিহি করে পেস্ট করে নেব। এইভাবে আমি মিহি করে এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসে তাতে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। আর এখানে আমি দিয়ে দেবো একটা বড় চামচের এক চামচ মতন ঘি। ঘিটা দিলে এই তরকারিটার টেস্ট খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই ঘি কিংবা বাটারও দিতে পারেন। এরপর আমি কেটে রাখা লম্বা লম্বা করে আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে আলুগুলোকে নাড়াচাড়া করে খুব সুন্দর একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে আলুগুলো হাফ সেদ্ধ হয়ে যায়। এইভাবে ভেজে নিয়ে আমি তেলটা ঝরিয়ে আলুটা তুলে নেব। এরপর পনিরগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। পনিরগুলোও নাড়াচাড়া করে হালকা করে আমি পনিরটাকে ভেজে নেব। পনিরটা বেশি ভাজার দরকার নেই। এইভাবে পনিরটা হালকা করে ভেজে পনিরটাও আমি তুলে রেখে দেবো।
এরপর ওই একই তেলের মধ্যে আমি বাকি সবজিগুলোও সব ভেজে নেবো। ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপি, গাজর আর বিনসটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এগুলো নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে যেন এটারও সুন্দর মতন হাফ সেদ্ধ হয়ে যায়। এটা হাফ সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ক্যাপসিকামটা। দিয়ে ক্যাপসিকামটা দু চারবার নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে সব সবজিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটিটা। সব কিছু সবজি ভেজে নিয়ে এবার আমি এগুলোকেও তুলে রেখে দেবো। এরপর ফোড়নে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে তেলের মধ্যে এটা খুব ভালো সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে এটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে আর কোনো রকম মশলা যাবে না, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ওইসব মশলা যাবে না। এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ মতন আদা বাটা, একটা পেস্ট করে রাখা টমেটো। আদাটা টমেটোটা খুব ভালো করে আমি তেলের সঙ্গে ভাজা ভাজা করে নেবো যাতে টমেটোর আর আদার কাঁচা গন্ধটা একদম চলে যায়। এইভাবে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আমি কাজু বাদাম, চালমগজ আর পোস্ত বেটে রাখা পেস্টটা দিয়ে, আর দিয়ে দেবো দেড় চামচ মতন ভালো করে ফেটিয়ে রাখা টক দই। দিয়ে এটাও খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে আমি ওতে দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন চিনি। এটা যেহেতু নিরামিষ তরকারি, এটাতে চিনিটা একটু বেশি পরিমাণে যাবে। এইভাবে নুনটা চিনিটা ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো মিক্সি ধুয়ে রাখা জলটা। দিয়ে এটাও ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নেবার পর ভেজে রাখা সব সবজিগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে সবজিগুলো মশলার সঙ্গে দু মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু সবজিগুলো সব হাফ মতন সেদ্ধ হয়েই আছে, সেই জন্যে জলটা অল্প পরিমাণে দেবো। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব মশলাগুলো সবজির সঙ্গে মিশিয়ে দিয়ে এটা আমি দু মিনিটের জন্যে চাপা দিয়ে দেবো। দু মিনিট পর ঢাকা খুলে যখন সবজিগুলো সব একদম সেদ্ধ হয়ে যাবে, তখন নামাবার আগে আমি পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে পনিরটা নাড়াচাড়া করে এক মিনিট মতন সবজির সঙ্গে ফুটিয়ে নেব। ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নামাবার আগে দিয়ে দেবো অল্প পরিমাণ কসৌরি মেথি। কসৌরি মেথিটা দিলে এটা টেস্ট আরও সুন্দর হয়ে যায়। এইভাবে কসৌরি মেথিটা নাড়াচাড়া করে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে পনির দিয়ে মিক্স ভেজিটেবিলের তরকারি।